গনঅধিকার পরিষদ সংগঠনটি কক্সবাজার জেলা আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, গনঅধিকার পরিষদের সংগ্রামী মহাসচিব জনাব রাশেদ খান সহ সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ এবং এই দলটির কক্সবাজার জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জগদ্দল পাথরের মতো চেপে বসা একটি ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে দীর্ঘ 17 বছর পর এদেশের 18 কোটি মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে গিয়ে ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে, রাশেদ খানের নেতৃত্বে, অন্যান্য স্বৈরাচার বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বে যে ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছে, এই বিজয়ের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। এদেশের মাটিতে আর কোনো যাতে স্বৈরাচারের জন্ম না হয়, কোনো ফ্যাসিস্ট যাতে আবির্ভূত না হয়, তার জন্য সবাইকে সদা জাগ্রত থাকতে হবে। এই দেশে যাতে আর কোনো দুর্নীতি না চলে, ঘুষ না চলে, গুম না চলে, আয়নাঘরের মতো যাতে কোনো অপকর্ম, দুষ্কর্মের মতো যদি কোনো একটি ঠিকানার জন্ম না হয়, তার জন্য গনঅধিকার পরিষদের নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাবো। আমি রাজনীতি করি, কোনো দল করি না। আমি দিন শেষে যে প্রতীকে ভোট দিই, সেটা আমার রাজনীতি। কক্সবাজার জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, আপনারা নেতা হতে যাবেন না, কর্মী হবেন। আপনি সমাজের ক্লিন ইমেজের কর্মী হলে সমাজ আপনাকে তাদের নেতা বানাবে। আপনার ইউনিয়নে যদি আপনি ক্লিন ইমেজের একজন ব্যক্তি হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারেন, ইউনিয়ন আপনাকে নেতা বানাবে। আপনি যদি আপনার জেলায় নিজের ইমেজকে যদি জানিয়ে দিতে পারেন, জানান দিতে পারেন, ইমেজের যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, জেলার নেতা আপনাকে বানাবে। আমরা নেতা হতে যাব না। কোনো রাজনৈতিক দল করতে গিয়ে কর্মীর আগে আমরা আগে নেতা হতে চাই। এই জন্য আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন ক্ষেত্রে অনিয়ম ঢুকে পড়ে। আমি গনঅধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের ভাই বোনদেরকে বলবো, আপনারা কর্মী হন, সমাজকর্মী। সমাজকর্মী যদি ক্লিন ইমেজের হতে পারেন, গনঅধিকার পরিষদ এক সময় এদেশের নেতৃত্ব দেবে, এটা আমি আশাবাদী।
শেষে একটা কথা বলে যাই, এদেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, 8 কোটি 48 লক্ষ পুরুষ, 8 কোটি 52 লক্ষ প্লাস নারী। নারীর সংখ্যা বেশি, আপনারা নারীকে প্রাধান্য দিবেন। আপনাদের পাশাপাশি নারী অধিকারের জন্য আপনারা কাজ করেন, তাকে সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য নারী হিসেবে, যোগ্য নাগরিক হিসেবে যদি তৈরি করতে পারেন, এই যে দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, এখানে গনঅধিকার পরিষদ একটা ভালো অবস্থান তৈরি করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।